আমরা এখন এই প্রশ্নটা সমাধান করব ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে এই প্রশ্নটিতে বলা হয়েছে থিটা ও ফাই, হ্যাঁ ফাই, থিটা ও ফাই কোণের জন্য অতিভুজ, সন্নিহিত বাহু ও বিপরীত বাহু নির্দেশ করো। আমরা এই যে থিটা আর এই যে ফাই কোণ, এটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে আপনাদের বইয়ের মধ্যে এখানে রয়েছে যে থিটা, এই চিহ্নটাকে আমরা বলা বলা হচ্ছে এই চিহ্নটাকে থিটা, আর এই চিহ্নটাকে বলা হচ্ছে ফাই। তো সেই হিসেবে থিটা কোণ এবং ফাই কোণ, এই কোণের সাপেক্ষে আমাদেরকে অতিভুজ, সন্নিহিত বাহু, বিপরীত বাহু নির্দেশ করতে হবে। এখানে বেশ কয়েকটা ত্রিভুজের চিত্র আমরা দেখতে পাচ্ছি, তিনটা তিনটা ছয়টা, ছয়টা ত্রিভুজের চিত্র আমরা দেখতে পাচ্ছি। আমরা এই ছয়টা ত্রিভুজের ক্ষেত্রেই কোনটা অতিভুজ, কোনটা সন্নিহিত বাহু, কোনটা বিপরীত বাহু, এটা আমরা নির্দেশ করব কার সাপেক্ষে? একবার থিটা কোণের সাপেক্ষে। এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের মধ্যে থিটা কোণ দেওয়া আছে, ফাই কোণ দেওয়া আছে। থিটা কোণের সাপেক্ষে কোনটা বিপরীত বাহু, কোনটা সন্নিহিত বাহু, কোনটা অতিভুজ। আবার ফাই কোণের সাপেক্ষে কোনটা সন্নিহিত বাহু, কোনটা বিপরীত বাহু, কোনটা অতিভুজ, এগুলো আমরা এখানের মধ্যে নির্দেশ করব। অর্থাৎ ত্রিভুজের বাহুগুলো আমরা এখন চিনব, কারণ কোণের সাপেক্ষে বাহুর নাম পরিবর্তন হয়। কোণের সাপেক্ষে থিটা কোণের সাপেক্ষে যেটা বিপরীত বাহু, ফাই কোণের সাপেক্ষে সেটা সন্নিহিত বাহু হইতে পারে। আবার ফাই কোণের সাপেক্ষে যেটা বিপরীত বাহু, থিটা কোণের সাপেক্ষে সেটা সন্নিহিত বাহু হইতে পারে। অর্থাৎ কোণের সাপেক্ষে বাহুর নামের পরিবর্তন ঘটে, কারণ কোণটা যেহেতু ভিন্ন ভিন্ন জায়গাতে আছে, তাহলে ভিন্ন ভিন্ন জায়গাতে থাকার কারণে বাহুর নামেরও পরিবর্তন ঘটে যায়। তো আমরা যদি এখানে তাকাই, একদম প্রথমে যেই চিত্রটা দেওয়া আছে, আমরা আগে একটু জেনে নেই যে ত্রিভুজের যে তিনটা বাহু, এখানে সবগুলো ত্রিভুজই সমকোণী ত্রিভুজ। আমরা যখন এই ত্রিকোণমিতির অঙ্কগুলো করতে যাব, ত্রিভুজগুলো আমরা সমকোণী ত্রিভুজই পাবো। তো সমকোণী ত্রিভুজের একটা বাহু তো অতিভুজ, আমরা জানি সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহুটা, অর্থাৎ সমকোণের বিপরীতে যেই বাহুটা থাকবে সেটা অতিভুজ। বাকি যে দুইটা বাহু আছে, একটা হচ্ছে সন্নিহিত বাহু, একটা বিপরীত বাহু। প্রথমে বিপরীত বাহুটা নিয়ে কথা বলি। যেই কোণকে টার্গেট করে আমরা কথা বলবো, ওই কোণের বিপরীত পাশে যেই বাহুটা থাকবে সেটা হচ্ছে বিপরীত বাহু। আমরা যেই কোণকে নিয়ে কথা বলবো, ওই কোণের বিপরীত পাশে যেই বাহুটা আছে সেটা হচ্ছে বিপরীত বাহু। তাহলে বিপরীত বাহু পেয়ে গেলাম, অতিভুজ পেয়ে গেলাম। ওই কোণের সাথে সংলগ্ন যেই বাহুটা, ওই কোণের সাথে সংযুক্ত যেই বাহুটা আরেকটা বাকি আছে অবশিষ্ট বাহু, সেটা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে আমি যদি একটু এখানে একটু দেখাই আপনাদেরকে, এখানেই দেখাই, একটা সমকোণী ত্রিভুজ আমি আঁকলাম। তো আমি এখন এই কোণটা নিয়ে কথা বলতে চাই, যে এখানের একটা কোণ নিয়ে কথা বলতে চাই। তাহলে সেই হিসাবে এই কোণের ঠিক বিপরীত পাশে যেটা আছে তাকে বলা হবে বিপরীত বাহু, সমকোণের বিপরীতে যেটা আছে সেটা অতিভুজ। তাহলে আর একটা বাহু শুধু বাকি আছে, এই কোণের সাথে সংযুক্ত একটা বাহু, এই কোণের সাথে সংযুক্ত একটা বাহু, এই কোণ সৃষ্টিকারী, এই কোণ সৃষ্টিকারী একটা বাহু, কারণ এই কোণটা সৃষ্টি হয়েছে এই বাহু আর এই বাহুর মাধ্যমে। তো এই বাহুর নাম তো পেয়েই গেছি অতিভুজ, তাহলে এই বাহুটা বাকি আছে, এটা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে সেই হিসেবে আমরা এখন এই ত্রিভুজগুলোর বাহুর নামকরণ করব। তো এই যে থিটা কোণ এখানে দেওয়া আছে, এই যে থিটা কোণ এখানে দেওয়া, তাহলে এই থিটা কোণের সাপেক্ষে, এই থিটা কোণের সাপেক্ষে আগে একটু দেখেন ত্রিভুজটার দিকে তাকাই, থিটা কোণকে নিয়ে কথা বলবো। এটা সমকোণ, সমকোণের বিপরীত পাশে যেটা, এটা অতিভুজ। থিটা কোণ, থিটা কোণের বিপরীতে যেই বাহুটা, থিটা কোণের বিপরীতে যেই বাহুটা, এই যে ইএফ, এই ইএফ হচ্ছে বিপরীত বাহু। আর একটা বাহু বাকি আছে থিটা কোণের সংযুক্ত একটা বাহু, সেটা হচ্ছে সন্নিহিত বাহু। আমরা একটা নামকরণ কিন্তু ইতিমধ্যে করে ফেলছি। এখন আমরা যদি এই ফাই কোণের দিকে তাকাই, ফাই কোণ, তাহলে এখন কি হবে? সমকোণের বিপরীতটা অতিভুজ, ডিএফ, এটা অতিভুজ। আর ফাই কোণের বিপরীতে যেটা, এটাকে আমরা এই যে ডিই, এটাকে আমরা এখন বলবো বিপরীত বাহু। ফাই কোণের বিপরীতে যেটা আছে তাকে আমরা এখন বলবো বিপরীত বাহু। আর একটা বাহু বাকি আছে ইএফ, এটা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে দেখেন কোণের সাপেক্ষে বাহুর নাম কিন্তু পরিবর্তন হয়ে গেছে। থিটা কোণের সাপেক্ষে যেটা বিপরীত বাহু ছিল, ফাই কোণের সাপেক্ষে সেটা সন্নিহিত বাহু হয়ে গেছে। ফাই কোণের সাপেক্ষে যেটা সন্নিহিত বাহু ছিল, সন্নিহিত বাহু, সেটা থিটা কোণের সাপেক্ষে বিপরীত বাহু। অর্থাৎ কোণের সাপেক্ষে বাহুর নাম পরিবর্তন হচ্ছে। থিটা কোণের সাপেক্ষে এটা সন্নিহিত, ফাই কোণের সাপেক্ষে এটা বিপরীত। আবার থিটা কোণের সাপেক্ষে এটা বিপরীত, ফাই কোণের সাপেক্ষে এটা সন্নিহিত। তাহলে কোণের সাপেক্ষে বাহুর নাম পরিবর্তন ঘটে। তাহলে আমরা এখন প্রত্যেকটা চিত্র অনুযায়ী অঙ্কটা করে ফেলি, একেবারে সহজ। প্রথম দুই একটা আপনারা বুঝে গেলে বাকিগুলো একদম একদম সহজ হয়ে যাবে। তাহলে প্রথম যেই চিত্রটা দেওয়া আছে আমরা সেই চিত্রটা এখানের মধ্যে আঁকলাম। তো আমরা এখানের মধ্যে দেখতেছি, আমরা আলাদা আলাদা করে কথা বলবো, থিটা কোণকে নিয়ে একবার কথা বলবো, ফাই কোণকে নিয়ে কথা বলবো। তাহলে থিটা কোণের সাপেক্ষে ঠিক যেহেতু তার বিপরীতে ইএফ আছে, তাহলে ইএফ হচ্ছে বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহু ইএফ। আর সমকোণের বিপরীতে যেটা ডিএফ, এটা হচ্ছে অতিভুজ।
আর একটা বাহু শুধু বাকি আছে ডিই, এটা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে অতিভুজটা আগে বের করে ফেললাম, বিপরীত বাহুটা দ্বিতীয়তে বের করলাম, আর একটা বাহু শুধু বাকি আছে এই কোণ সৃষ্টিকারী একটা বাহু, অতিভুজ সৃষ্টিকারী বাহু, মানে এই কোণটা তৈরি করতে গিয়ে যাদেরকে লাগছে, এই কোণ তৈরি করতে গিয়ে এই বাহুটাকে লাগছে, এই বাহুটাকে লাগছে, তো এই বাহুর নাম তো অলরেডি অতিভুজ জেনেই গেছি, এই বাহুটা বাকি আছে, এটার নাম হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে আমরা থিটা কোণের সাপেক্ষে নামকরণ করে ফেললাম। এখন আমরা ফাই কোণের সাপেক্ষে কথা বলবো। সমকোণের বিপরীতে যেটা সেটা অতিভুজ, এই যে আমরা ফাই কোণের সাপেক্ষে কথা বলতেছি, থিটা কোণের এই যে সমকোণের বিপরীতে যেটা সেটা অতিভুজ ডিএফ। এই ফাই কোণ এর বিপরীতে যেই ডিই আছে সেটা বিপরীত বাহু, আর ইএফটা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। এবার আসেন আরেকটা চিত্রতে যাই। হ্যাঁ, আরেকটা চিত্র, এখানের মধ্যে আমরা থিটা কোণকে নিয়ে যদি কথা বলি, এটা থিটা কোণ, তো সমকোণের বিপরীতে যেটা আছে এটা হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ পনেরো, অতিভুজ পনেরো, থিটা কোণের সাপেক্ষে অতিভুজ পনেরো। আর থিটা কোণের বিপরীতে যেটা আছে বারো, এটা হচ্ছে বিপরীত বাহু, একটা বাহু বাকি আছে নয়, এটা হচ্ছে সন্নিহিত বাহু। আমি একটু বলি, আমরা সাধারণত ভূমি যেটাকে বলি ভূমি, এটা সন্নিহিত বাহু, আর লম্ব যেটাকে বলি এটা হচ্ছে বিপরীত বাহু। হ্যাঁ, আমরা জিনিসটা মনে রাখবো, ভূমি বা সন্নিহিত বাহু একই, ভূমি সন্নিহিত বাহু একই, ভূমি সন্নিহিত বাহু একই, বিপরীত বাহু লম্ব, বিপরীত বাহু লম্ব, এটা মনে রাখবো। ওকে, তাহলে এটা হয়ে গেল থিটার সাপেক্ষে সব বলা শেষ। এবার আমরা ফাইয়ের সাপেক্ষে কথা বলবো। কার সাপেক্ষে? ফাইয়ের সাপেক্ষে। ফাই কোণ, হ্যাঁ ফাই, ফাই, ফয় আকার ফা, তাই তো, রস্যই, ফাই, ফাই কোণের সাপেক্ষে আমরা এখন কথা বলবো। সমকোণের বিপরীতে যে পনেরো আছে এটা অতিভুজ, ফাই কোণের বিপরীতে যে নয় আছে এটা বিপরীত বাহু, আর একটা বাহু বাকি আছে বারো, এটা হচ্ছে সন্নিহিত বাহু। শেষ, আমরা এটাও পেয়ে গেলাম। তাইলে ছয়টা ত্রিভুজের মধ্যে দুইটা ত্রিভুজ শেষ। এবার তিন নাম্বার ত্রিভুজটার দিকে আসি। তিন নাম্বার ত্রিভুজটা, এখানের মধ্যে আমরা যদি তাকাই, থিটা কোণকে নিয়ে যদি কথা বলি, এই যে থিটা কোণ দেখা যাচ্ছে, সমকোণের চিহ্ন দেখতেছেন, তাহলে সমকোণের বিপরীতে যেটা ডি এটা হচ্ছে অতিভুজ, থিটা কোণের বিপরীতে যেটা আর এটা হচ্ছে বিপরীত বাহু, একটা বাহু বাকি আছে, এটা হচ্ছে সন্নিহিত বাহু। আসেন এবার ফাই কোণের কাছে চলে যাই। ফাই কোণ, সমকোণের বিপরীতে যেটা, ফাই কোণের সাপেক্ষে কথা বলবো আমরা এখন। তো সমকোণের বিপরীতে যেটা আছে এটা অতিভুজ, এটা তো আর পরিবর্তন হয় না। সমকোণের বিপরীতে যেটা আছে এটা অতিভুজ। ওকে, ফাই কোণের বিপরীতে যেটা, এটা হচ্ছে বিপরীত বাহু, আর একটা বাহু বাকি আছে, এটা হচ্ছে সন্নিহিত বাহু। আমরা সবগুলো চিত্র শিখব। তিন নম্বর চিত্র শেষ, দেখছেন কত দ্রুত হয়ে যাইতেছে। এবার আসবো চতুর্থ চিত্রতে। চতুর্থ চিত্রতে আসার পরে থিটা কোণকে নিয়ে যদি আমরা কথা বলি, সমকোণের বিপরীতে যেটা আছে অর্থাৎ এইচ জে অথবা জে এইচ যেটাই বলেন না কেন, এই সমকোণের বিপরীতে যেটা আছে এইচ জে, এটা হচ্ছে অতিভুজ। থিটার বিপরীতে যেটা আছে I J, এটা হচ্ছে বিপরীত বাহু, আর একটা বাহু বাকি আছে, এটা হচ্ছে সন্নিহিত বাহু। এবার ফাই কোণকে নিয়ে কথা বলি। ফাই কোণ সমকোণের বিপরীতে যেটা এইচ জে, এটি অতিভুজ। ফাইয়ের বিপরীতে যেটা I H বা এইচ আই, এটা বিপরীত বাহু, আর একটা বাহু বাকি আছে, এটি হচ্ছে সন্নিহিত বাহু। চতুর্থ চিত্র কমপ্লিট, আলহামদুলিল্লাহ। এবার আমরা যাব পঞ্চম চিত্রতে। পঞ্চম চিত্রতে এসে থিটা কোণকে নিয়ে কথা বলবো। সমকোণের বিপরীতে যে পঁয়তাল্লিশ আছে এটি হচ্ছে অতিভুজ। থিটা কোণের বিপরীতে যে ছত্রিশ আছে এটি হচ্ছে বিপরীত বাহু। আর থিটা কোণ সৃষ্টিকারী একটা রেখাংশ, এই কোণটা তৈরি করতে তো দুইটা বাহু লাগছে, তো এই বাহুর নাম তো অলরেডি পেয়ে গেছি, আরেকটা বাহু আছে সাতাইশ, তাহলে সেটি হচ্ছে সন্নিহিত বাহু। এবার ফাই কোণকে নিয়ে কথা বলবো। ফাই কোণ আর থিটা কোণ যেটাই বলি না কেন, সমকোণের বিপরীতটা তো অতিভুজ, তাহলে ফাই কোণের বেলাতেও অতিভুজ পঁয়তাল্লিশ। আচ্ছা, ফাই কোণের বিপরীতে যে সাতাইশ আছে এটি বিপরীত বাহু। ফাই কোণ তৈরি করতে যে দুইটা বাহু লাগছে, এই যে ফাই কোণ এটা তৈরি করতে এই দুইটা বাহুর দরকার পড়ছে না, এই দুইটা বাহুর প্রয়োজন হয়েছে। তো একটা বাহুর মান অতিভুজ পেয়েছি, আরেকটা বাহুর মান কি, সেটা হচ্ছে সন্নিহিত বাহু, ওটার নাম সন্নিহিত বাহু থার্টি সিক্স। আমাদের পঞ্চম চিত্র কমপ্লিট। এখন আমরা লাস্ট চিত্রতে আসব, ষষ্ঠ চিত্র। এখানের মধ্যে থিটা কোণের সাপেক্ষে কথা বলতে চাই। তাহলে সমকোণের বিপরীতে যেই এ আছে এটি হচ্ছে অতিভুজ, থিটা কোণের বিপরীতে যে সি আছে এটি বিপরীত বাহু। আর এই থিটা কোণ তৈরিতে যেই দুইটা বাহুর প্রয়োজন পড়েছে, থিটা কোণ তৈরিতে এই যে থিটা কোণ তৈরি করার জন্য এই দুইটা বাহুর দরকার পড়ছে, তো একটা বাহুর নাম অলরেডি অতিভুজ পেয়ে গেছি, এই বাহুটার নাম হবে সন্নিহিত বাহু অর্থাৎ বি। এবার ফাই কোণকে নিয়ে কথা বলবো। ফাই কোণ এটার সাপেক্ষে কথা হবে। থিটা কোণের সমকোণের সমকোণের বিপরীতে যেই বাহুটা আছে অর্থাৎ এ, এটি হচ্ছে অতিভুজ, সমকোণের বিপরীত বাহু অতিভুজ। ফাই কোণের বিপরীতে যেই বাহু এটি হচ্ছে বিপরীত বাহু। ফাই কোণ তৈরিতে দুইটা বাহুর প্রয়োজন পড়েছে, তো এই বাহুর নাম অতিভুজ আমরা আগেই পেয়েছি। তো এই যে আরেকটা বাহু, এটার নাম হচ্ছে সন্নিহিত বাহু। কমপ্লিট আমাদের এই অঙ্কটা। তাহলে খুব সহজ না? তাহলে আমরা এই যে অঙ্কগুলো করলাম সবগুলো চিত্র, এটার দ্বারা মূলত আমরা বাহুর সাথে পরিচিত হব, যে কোণের সাপেক্ষে বাহুর নামের পরিবর্তন ঘটে। একটা কোণকে নিয়ে কথা বলতেছি, ওই কোণের সাপেক্ষে একটা বিপরীত বাহু, একটা সন্নিহিত বাহু। অন্য একটা কোণ নিয়ে কথা বললে আবার একটা বিপরীত বাহু, অন্য একটা সন্নিহিত বাহু, অর্থাৎ কোণের সাপেক্ষে বাহুর নামের পরিবর্তন ঘটে যায়। তাহলে আমরা এই অঙ্কটা ইজি ম্যাথ বই থেকে খুব সহজভাবে আমরা সম্পন্ন করে ফেললাম আলহামদুলিল্লাহ। তো আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, অঙ্কগুলো খুব সহজভাবে সমাধান করা রয়েছে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।